আজকে যাচ্ছি পরমেশ্বরের কাছে, আজকে যাচ্ছি পরমেশ্বর দাদার কাছে, যাইয়ে দেখি ঘরে আছে কি নাই আছে, যাইয়ে দেখি ঘরে আছে কি নাই আছে। আজকে যাচ্ছি পরমেশ্বর দাদার কাছে, আজকে যাচ্ছি পরমেশ্বরের কাছে। আমি ফোন করেছিলি, দাদা ঘরে নাই, দাদা পুরুলিয়াকে এসেছে, আমি পুরুলিয়াকে যাচ্ছি, তার সাক্ষাৎকার তুলে ধরবো, কিছু নতুন নতুন ঝুমুর গান, কিছু পরিচয়। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো না ভালো থাকলে একদম এই মৌসুম ভালো থাকবে, কারণ আজকে একটা নতুন আপডেট পাইছি বন্ধুরা, দেখার মতো হই হই ব্যাপার, রই রই কাণ্ড, জাঁকজমক আজকের ভিডিওটা দেখতে পাবে। বিখ্যাত ঝুমুর শিল্পী ওস্তাদ পরমেশ্বর কুমার, পরমেশ্বর দারকে নিয়ে আসবো, তার কিছু পরিচয়, কিছু সাক্ষাৎকার তুলে ধরবো, কিছু গান। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, নাই তো বুঝতে পারবেন নাই। তো দাদাকে তুলে ধরছি। হ্যালো বন্ধুরা, তো বিখ্যাত ঝুমুর শিল্পী ওস্তাদ পরমেশ্বর দারকে তুলে ধরছি। হ্যাঁ, তার সাথে দেখা দেখা হয়, দাদা পুরুলিয়া এসেছিল হ্যাঁ কাজে, তো দাদার সাথে দেখা হয়। তো তোমাদের জন্য কিছু নতুন নতুন গান, কিছু আগের পরিচয়, কিছু পুরানো গল্প তুলে ধরছি। দাদা
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, জল তো পুরা দিল কি?
জল এই বছর বলার নাই,
আচ্ছা, ই বছর লগভগ মোটামুটি অজিতদার কতগুলো প্রোগ্রাম হয়েছে মোটামুটি? তাও
প্রায় একশো সাতাত্তরটা।
বাবারি বহুত হয়েছে, তাহলে প্রোগ্রাম ভালো হয়েছে কি?
খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো তুমি তো ঝুমুর শিল্পী কি, সবাই জানে?
হয় যা টুকটাক।
হ্যাঁ, তো এই ঝুমুর জগতে তুমি এই ছৌ নাচ বা ঝুমুর জগতে তুমি কিভাবে আলে? এই ঝুমুর জগতে, এই গানের জগতে কিভাবে আলে প্রথম?
ঝুমুর জগতে হ্যাঁ, আমার বাবাই ঝুমুর গাইতো,
তোমার বাবা ঝুমুর গাইতো আগে? আচ্ছা আচ্ছা
ওই থেকেই শুনে শুনে টুকু মনটা ফুর্তি লাগতো।
আচ্ছা আচ্ছা
তারপর বাবা মারা পড়লে তখন ওই শুনে শুনে Cho nach দেখতে দমে যাতি,
আচ্ছা, তুমি Cho nach দেখতে যাতে?
দমে যাতি। হ্যাঁ, আর ওই ছৌ নাচের ঝুমুরগুলা ক্যাচ করছি, ওই করে করে আস্তে আস্তে মানে ঝুমুরে চলে আলি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অজিতদার পার্টি কি কিভাবে আলে?
পার্টি আমার গ্রামের টিম ছিল, গ্রামের টিম থেকে ওই দলে গেছে,
তোমাদের গ্রামের টিম ছিল, টিমের থেকে?
হুম, অজিতদার দলে গেছে।
আচ্ছা, তো একটা দর্শক তো চাহি আছে, হুম, চাহি আছে, চাহা লোকেই বটি দিল।
দর্শক তো চাই আছে সেটা।
হ্যাঁ, তো ভোজ ঘরে চাটনি দিলে মজা লাগে নাই। তো একটা বন্ধুরা সেই লেভেলের পরমেশ্বর দার কাছে নতুন একটা ঝুমুর গান পরিবেশন করে শোনাচ্ছে দাদাই। দাদাকে অনুরোধ করছি, হ্যাঁ এখন তার টাইম নাই, দাদা পুরুলিয়া এসেছে, তবে ধরে বাঁধে করাচ্ছি তোমাদের জন্যে। তো একটা ছোটো মোটো দর্শক চাহি আছে একটা নতুন সেই লেভেলের। হ্যাঁ,
এ ভাই মনকে কি যায় বাঁধা,
ওহো
মানুষ নাকি এতই সোজা, হে এ এ এ
ওহো
এ ভাই মনকে কি যায় বাঁধা, মানুষ নাকি এতই সোজা, হে এ এ এ
বাবাই, ওহো ওহো
ও যে জলে মুড়ি চিড়া ভিজে আমার মন তো ভিজে না,
ওহো হাই হাই
এই জলে মুড়ি
বাবাই,
এ ভাই জলে মুড়ি চিড়া ভিজে আমার মন তো ভিজে না, তোমায় না দেখিলে ও কালা চাঁদ ভালো লাগে না, তোমায় না দেখিলে ও কালা চাঁদ ভালো লাগে না, জলে মুড়ি চিড়া ভিজে আমার মন তো ভিজে না, তোমায় না দেখিলে ও কালা চাঁদ ভালো লাগে না।
ওহো ওহো হাই হাই। ধন্যবাদ দাদা। হ্যাঁ, আমার চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ঝুমুর দিলে দর্শক মজা দিলেন, ইন্টারেস্ট দিচ্ছ, এটাই শিল্পী জীবনটা কি আছে?
কিছু নাই, মানুষ আজ আছে কাল নাই।
হ্যাঁ, আজ আছে কাল নেই। তো আরেকটা ছোট মোটো সেই লেভেলের নতুন বন্ধু আরেকটা ঝুমুর।
তুলে ধরছে দাদাই। হুম, পাইছি যখন আজ ছাড়ব না দাদাকে, বহুত দিন পরে আজ দেখা হবে, কাল দেখা হবে। হ্যাঁ, তো দাদা ঠিক আছে, প্রস্তুত দিচ্ছে, অনেকদিন পরে পাইছি দাদার সাথে দেখা, আজ মানবো নাই। এমনি নাচ হই দাদার সাথে, দাদারা বাইরে যায় যখন আমরা ঢুকি, আর আমরা ঢুকি তখন দাদারাই কি বলবো বাইরে, মানে ওই ওই সময় যোগাযোগ হয় নাই, গল্প হয় নাই। হ্যাঁ, তারপর আমরা যখন নাচ করি তখন দাদারা হয়তো আগে নাচ করে ঘর চলে যায়, হ্যাঁ, আমরা নাচতে থাকি আর ওই করে আর গল্পই হয় নাই, দাদার সঙ্গে দেখাই হয় নাই। তো আজকে পুরুলিয়া পাইছি, দাদা এসেছে, আমরা ছাদকে উঠেছি, সাথে যতটা সম্ভব তোমরাকে আনন্দ দিচ্ছি, দিয়ে যাবো যতদিন আমরা এই দুজন থাকবো। হুম, পরমেশ্বর আমি আনন্দ দিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। দাদাই ঠিক করছে একটা গান, হুম, দেখছে।
তোর বিরহে হলি পাগল, লেখা পড়া গেল সকল সখী রে।
নতুন বন্ধুরা, একদম নতুন।
তোর বিরহে হলি পাগল, আমার লেখা পড়া গেল সকল সখী রে। বুঝিতে নারিলি তোমার হাসি সুর, আমি বুঝিতে নারিলি তোমার হাসির সুর। সজনী গে বড় হলে নিঠুর,
সজনী গো বড় হলে নিঠুর।
তুমি দাগাবাজ ভাবিস বড়ই চতুর, ও তুমি দাগাবাজ ভাবিস বড়ই চতুর। সজনী গো বড় হলে নিঠুর।
সজনী গো বড় হলে নিঠুর।
চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন আপডেট পাবেন।
বাস বা
নমস্কার,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, একটুকু ঠুকে মারিয়ে দিবে চ্যানেলটাকে, তবে না এরকম নিত্য নতুন ঝুমুর গান নিয়ে আসবো কি।
বাস বাস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে শতকোটি প্রণাম, নমস্কার, জোহার।